আ.লীগ আপনারা বলেন ভারতের দালাল, আসলে আমি আ.লীগকে ভারতের দালাল বলি না, আমি আ.লীগকে বলি ভারতেরই সরকার। মনে আছে বক্তব্য? মনে আছে? কারণ কি শোনেন, আ.লীগ যত সিদ্ধান্তগুলো নিয়েছে প্রতিটা সিদ্ধান্ত আপনি একটু আল্লাহর রাস্তায় আমি অনুরোধ করছি, অনেক আওয়ামী লীগের আমার বাজানরা আছেন, আপনার দেশ স্বাধীন করেছেন, সেই চেতনায় আপনারা আ.লীগ করেন, কিন্তু যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে ওরা দেশের জন্য রাজনীতি করে নাই, ভারতের দাবিদার হিসেবে বাংলার জমিনে রাজনীতি করেছে। আপনারা দেখেছেন শেষ 10টা চুক্তি করলো ভারতের সঙ্গে। এখন যে নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে, শপথ নিতে পারে নাই। এর আগেই শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী সেখানে হাজির, মনে আছে যে 10টা চুক্তি করে এসেছে, সংসদে বিল উত্থাপন হয় নাই, সংসদে চুক্তি নিয়ে আলোচনা হয় নাই। বিদেশের সাথে আন্তর্জাতিকভাবে কোনো দেশের চুক্তি করতে হলে সংবিধান হলো জনগণ জানতে হবে, পার্লামেন্টে এটা পাশ করতে হবে, কিন্তু গোপনভাবে 10টা চুক্তি করে আসলো। আমরা যখন এর আওয়াজ তুললাম, কি চুক্তি করলেন জাতি জানতে চায়, তখন হাসান মাহমুদ কি বলেছিল? ওটা কোনো চুক্তি না, সমঝোতা স্বাক্ষর। মনে আছে? ওই সমঝোতার মধ্যে দেশ কিন্তু 12টা বাজাই আসছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বারবার বিতর্কিত করেছেন। এখন আপনাদের জাতীয় দল তৈরি হয়েছে, কেন আমাদেরকে আওয়ামী লীগের সিল লাগানো যায় না? পারবেন না। আল্লাহ যদি রহমত করে, আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের দোয়া থাকে, কখনোই পারবেন না। বরঞ্চ ইতিহাস আপনাদের ব্যাপারে কলঙ্ক লেখন করবে। সেই হিসাবে আসেন, আজকে 53 বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনায় আমাদের এদেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে। আমার শত শত ভাইরা আর কোনোদিন আলো দেখবে না, চিরতর অন্ধ হয়ে গেছে। আজকে পঙ্গুত্ব বরণ করেছে। আজকে মায়ের সেই হৃদয় বিদারক কলিজা ফাটা চিৎকার আমাদের কানের ভিতরে দ্রুত হচ্ছে। মা ডাক দিয়ে বলছেন, কাঁদছেন, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সেই সোহাগের মতো পাথর তাদেরকে হত্যা করবে। এখন বাংলাদেশের মানুষ এই দৃশ্য আর দেখতে চায় না। আজকে আপনারা কি বলছেন, কি দেখাচ্ছেন? আমাদের গ্রামে একটা প্রবাদ বাক্য রয়েছে, কানারে হাইকোর্ট দেখানো। কানায় আবার হাইকোর্ট দেখে কিভাবে? ও তো দেখেই না। তা আপনারা আবার বাংলাদেশের মানুষের নতুন হাইকোর্ট কি দেখাবেন? আপনারা তো হাইকোর্ট বারবার দেখিয়েছেন, আবার নতুন ভাবে কোন হাইকোর্ট দেখাবেন? আর হবে না। আজকে বাংলাদেশ 5ই আগস্টের পরে সুন্দর দেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে। যারা দেশপ্রেমিক রয়েছেন, যারা মানবতার কল্যাণের জন্য কাজ করেন রয়েছেন, যারা দেশকে সুন্দর ইসলামের জন্য, ইসলামের কল্যাণ যারা চান, আমি সকলকে আহ্বান জানাবো, যারা নিজেদের দলের নেতা কর্মী নিয়ন্ত্রণ রাখতে পারে না, আপনারা দেখেছেন যে চিটাগাঙ্গে রাউজানে কেন্দ্রীয় নেতার উপরে খালেদা জিয়া, তার প্রধানমন্ত্রী, তার উপদেষ্টা, তার উপরে নির্মমভাবে কিভাবে লাঠিচার্জ, আক্রমণ। আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয়, তাহলে আপনার দেশ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, নিরাপদ রাখবেন? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার উপর রাগ করেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই, কারণ খুনিদের পক্ষে, চাঁদাবাজদের পক্ষে, মিথ্যাবাজদের পক্ষে, দালালদের পক্ষে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না। সেই হিসাবে সকলকে আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একাত্রিত হয়ে 5ই আগস্টের পর এই দেশ সুন্দর তৈরি করার জন্য ইসলামের পক্ষে আপনাদের এই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের Narail এক হাত পাখা প্রতীক শান্তির দূতার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহ কবুল করেন। আর Narail 2 আর মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব আপনাদের এলাকার সন্তান, আপনাদের কাছে হাত পাখা প্রতীকের প্রার্থী হিসেবে আল্লাহ কবুল করেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।